আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর কাছে শুকরিয়া। আমরা এলাকার বড় ভাই ছোট ভাইরা মিলে গরিব অসহায় দুস্থদের মাঝে কিছু শীতের ত্রাণ দিতে পেরে মহান আল্লাহর কাছে শুকরিয়া। আর এভাবেই ধারাবাহিকভাবে আমাদের কার্যক্রম চলতে থাকবে পুরো শীত জুড়ে, যদি আল্লাহ চায় এভাবে আমাদের কার্যক্রম চলতে থাকবে ইনশাল্লাহ। তবে মহান আল্লাহর কাছে শুকরিয়া, আমরা সুন্দর এবং শৃঙ্খলাভাবে আমাদের ত্রাণগুলো দিতে পেরে মহান আল্লাহর কাছে আবারও শুকরিয়া জানাই। এবং আমরা কোনো ধরনের ঝাই ঝামেলা ছাড়া পুরো এলাকাবাসীর মধ্যে খুব সুন্দরভাবে আমাদের ত্রাণ বিতরণ করতে সফল হয়েছি। এবং আমাদের কার্যক্রম সর্বসময় মানুষের কল্যাণের জন্য ছিল, আছে, থাকবে, চলমান। প্রতিনিয়ত আমরা দেশের কল্যাণের জন্য কাজ করে যাচ্ছি। নিঃস্বার্থে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা প্রতিনিয়ত এভাবে কাজ করে যাচ্ছি। দেশ এবং জাতির স্বার্থে সর্বসময় এভাবে আমাদের কাজ চলমান থাকবে ইনশাল্লাহ। সময় এবং স্থান ভেদে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের কার্যক্রম এভাবে চলতে থাকবে মহান আল্লাহ তাআলা যদি চায়। আমরা সর্বসময় জানি ভালো কাজগুলোর সাথে আমরা সকলে মিলেমিশে কাজ করে যেতে পারি, সেই তৌফিক জানি আল্লাহ তাআলা আমাদেরকে দান করে। তো সর্বশেষ আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে কাজগুলো সম্পূর্ণ করতে পেরে মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।